এই নোটগুলি স্কিল যোগীর গাইডবুক থেকে নেওয়া হয়েছে। লিঙ্ক নিচে বিবরণে দেওয়া আছে। এখন আমরা শিখব সাঁওতাল বিদ্রোহের বর্ণনা। আঠারোশো পঞ্চান্ন সালের এপ্রিল মাসে সাঁওতালরা ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি এবং স্থানীয় জমিদার ও মহাজনদের বিরুদ্ধে বিদ্রোহ শুরু করে। প্রায় দশ হাজার সাঁওতাল ত্রিশে জুন ভবনাদিঘির মাঠে জড়ো হয়ে একটি স্বাধীন সাঁওতাল রাজ্য ঘোষণা করে। তারা সশস্ত্র সংগ্রামের ডাক দেয় এবং পবিত্র শাল গাছের ডালকে প্রতীক হিসেবে গ্রহণ করে। এই প্রতীক দিয়ে সমস্ত সাঁওতাল জাতিকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানানো হয়। বিদ্রোহের নেতৃত্ব ও বিস্তার। এই বিদ্রোহের নেতৃত্ব দেন সিধু ও কানহু নামক দুই ভাই। তাদের সঙ্গে ছিলেন চাঁদ, কালো প্রামাণিক ও বীর সিং। বিদ্রোহ দ্রুত ছড়িয়ে পড়ে পাকুড়, মহেশপুর, মুর্শিদাবাদ, বীরভূম, সিংভূম, মুঙ্গের ও হাজারিবাগ অঞ্চলে। প্রথম আঘাত ও ঘটনা। বিদ্রোহীরা অত্যাচারী মহাজন কেনারাম ভগত ও দিঘি থানার দারোগা মহেশ দত্তকে হত্যা করে। চাঁদ ও ভৈরবের নেতৃত্বে তারা পাকুড় রাজবাড়ি লুণ্ঠন করে। রাজমহল থেকে কোলগঞ্জ এবং বীরভূম থেকে ভাগলপুর পর্যন্ত এলাকায় অনেক নীলকর, ইংরেজ কর্মচারী ও পুলিশ নিহত হয়। ব্রিটিশ সেনাবাহিনীর প্রতিক্রিয়া। প্রথম দিকে ব্রিটিশ সেনাবাহিনী মেজর বারোজের নেতৃত্বে সাঁওতালদের কাছে পরাজিত হয়, কিন্তু পরে পূর্ণ শক্তি নিয়ে আক্রমণ চালিয়ে সাঁওতালদের পরাস্ত করা হয়। বিদ্রোহের পরিণতি। সিধুকে গুলি করে হত্যা করা হয় এবং কানহুকে ফাঁসি দেওয়া হয়। এই বিদ্রোহে প্রায় তেইশ হাজার সাঁওতাল নিহত হন। অবশেষে আঠারোশো ছাপ্পান্ন সালের ফেব্রুয়ারি মাসে বিদ্রোহ চূড়ান্তভাবে দমন করা হয়। এই বিদ্রোহ ভারতীয় ইতিহাসের এক গৌরবময় অধ্যায়, যেখানে সাঁওতালদের সাহসিকতা আজও আমাদের অনুপ্রেরণা দেয়। আশা করি তোমরা এই বিষয়টি ভালোভাবে বুঝতে পেরেছ। এরকম সহজ নোটসের জন্য স্কিল যোগীর গাইডবুক কিনে ফেলো। স্কিল যোগী মেম্বারশিপ নিয়ে আমাদের ওয়েবসাইটের সমস্ত কন্টেন্ট এবং হোয়াটসঅ্যাপে ডাউট ক্লিয়ারিং সাপোর্ট পেতে পারেন। তাহলে আজই স্কিল যোগী ভিজিট করুন।